আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আসলে ইউটিউবে অনেকদিন থেকেই কাজ করি, কিন্তু সফলতার হারটা কতটুকু জানি না। মূল বিষয়টা হচ্ছে, যখন আমরা মোবাইল সাধারণত সবাই টিপি কম বেশি, মোবাইল ছাড়া বর্তমানে আমরা চলতে পারি না। এই চলতে গিয়ে কখনো গেমস খেলে, কখনো এভাবে, কখনো সেভাবে, কখনো অন্যের ভিডিও দেখে মূলত ইউটিউবে আসা। তো একসময় ইউটিউবে আসার পরে এই ছোট্ট চ্যানেল, যেখানে প্রায় 35,000-এর উপর বেশি সাবস্ক্রাইবার আছে, তো এটার সাথে আসলে যুক্ত হওয়া, এখানে অন্যের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বা গ্রিন স্ক্রিন যেটাকে বলে সেটার সাথে ডুয়েট করা এবং নিজেও কিছু কিছু ছোট ছোট ভিডিও তৈরি করে আজকের এখানে আসা। তো বিষয়টা হচ্ছে, এখানে আসতে কিন্তু এত সহজ না, মোটামুটি কঠিন হয়েছে, জানতে হয়েছে, বুঝতে হয়েছে, দেখতে হয়েছে। আপনারা যারা ইউটিউব নিয়ে ছোটোখাটো কাজ করেন, যারা বড় আছেন তাদের সাথে আমার তুলনা হবে না, কারণ তারা এমনিতেই অনেক বড়, তারা অনেক বেশি জানেন, যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তারা যত সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবে, তত সুন্দরভাবে হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর ইউটিউব মূল যে বিষয়টা বর্তমানে শুরু করেছে সেটা হচ্ছে লাইভ করা। আপনি যদি কন্টিনিউ বা কয়েকটা লাইভ যদি না করেন, তাহলে আপনি মনিটাইজেশনও পেতে একটু সমস্যা হয়। রিউজ কন্টেন্ট দেখায়, আপনার চ্যানেল কিনা সেটা ইউটিউব বুঝতে একটু সমস্যা হয়, যেহেতু বিষয়টা প্রথমত রোবটে, তারপর একজন মানুষ বলে যে তারা দেখে। তো বিষয়গুলো তারাই অভিজ্ঞ, আমরা না। আর মূলত টাকা তাদের পকেটে, আমরা আনতে হলে তো তাদের শর্ত আমাদেরকে মানতেই হবে, এটাই স্বাভাবিক। তো আসছি আপনাদের সাথে একটু আড্ডা দেব, হয়তো আড্ডাটা 15 মিনিট 16 মিনিট এরকম হতে পারে, জানি না কতটুকু করতে পারবো। যদিও এখন পর্যন্ত ভিডিওতে এখনো একটা ভিউও নেই, কিন্তু তবুও আড্ডা আড্ডাই। একটা সময় টিকটকে কিছুটা সময় কাটাতাম বা দেখতাম, তো একটা মেয়েকে দেখি যেখানে মেয়েটা লাইভ খুলে বসে আছে, সেখানে একটা ভিউ কিন্তু নাই। পরবর্তীতে যেটা ঘটলো, তাকে বললাম একা একা বসে আছেন কেন? তখন সে বলল যে ভাই, সিস্টেম অনুযায়ী বসে থাকতে হয়।
ঠিক তেমনি এখন আমার ভিউও নাই, কিন্তু আমিও বসে আছি। অবশ্য টিকটক কীভাবে টাকা দেয় সেটা আমার জানা নাই, কারণ আমি টিকটকের প্রতি খুব একটা অভিজ্ঞ না। তো আসছি ইউটিউবে টুকিটাকি কথাবার্তা বলি আপনাদের সাথে, এই আর কি। কারো কোনো প্রশ্ন যদি থাকে ইউটিউব নিয়ে আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এতে হয়তো আপনার উপকার হতেও পারে, যদি ইউটিউব নিয়ে আপনারা কাজ করতে চান বা করেন তার জন্য। তো আসলে ইউটিউবে আমি যতটুকু মানে আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি, ইউটিউব কিন্তু ফেসবুক থেকে সহজ। তবে হ্যাঁ, ফেসবুকে খুব একটা ভিডিও যখন আপলোড করি বা করেন তখন খুব একটা লেখালেখি লিখতে হয় না, একটা ভিডিও একজনের ডাউনলোড করে ছেড়ে দেই এরকম। কিন্তু ইউটিউবে সেটা না, ইউটিউবে একটু সহজ। সহজ বলতে ইউটিউব আপনি একটা ভিডিও তৈরি করলেন, তৈরি করার পর সেটাকে আপনি প্রাইভেট করে অবশ্যই আপলোড করবেন। প্রাইভেট করে আপলোড করার পর কয়েক মিনিট, আপনি 5-7-10 মিনিট অপেক্ষা করেন। অপেক্ষা করার পর ইউটিউব আপনাকে জানিয়ে দেবে যে আপনার ভিডিওটাতে কপিরাইট আছে কি নাই। কিন্তু এটা ফেসবুকে সম্ভব না। ফেসবুকে কাজ করা সহজ, আর সেটা হচ্ছে নিজের ভিডিও দেখা করতে হবে, নিজে অল টাইম নিজের ভিডিও, অন্যের কোনো কিছুই ব্যবহার করা যাবে না। নিজের সব কিছু, নিজের ফেস, নিজের ভিডিও নিজে রেকর্ড করা, নিজে গান বলেন, মিউজিক বলেন, ব্যাকগ্রাউন্ড বলেন, সব কিছু নিজের করতে হবে। আর যদি অন্যের কিছু ব্যবহার করেন তাহলে তাকে ক্রেডিট দিতে হবে। তো ফেসবুক মোটামুটি আমি ভাবতেছি যে আমার জন্য কঠিন, বাকিটুকু আপনারা ভালো জানেন। তবে হ্যাঁ, আপনারা যদি কেউ বুঝে থাকেন যে আপনার ফেসবুক সহজ, তাহলে আমাকে জানাতে পারেন। আসলে ইউটিউব, ফেসবুক এটা আমাদের দেশের না, এটা বাইরের কান্ট্রি, এটা আপনারা সবাই জানেন, আমি বলার কিছু নেই। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলা কথা বলি সাধারণত আমরা কয়েক দুই দেশ বা তিন দেশ, দুই দেশের মানুষই, বাংলাদেশ আর ভারত। ভারতের তারা সব মানুষ না, কিছু মানুষ। তো যদি আপনার দ্বারা আমি কিছু শিখতে পারি, আপনার দ্বারা যদি আমি কিছু শিখতে পারি, এটা হতে পারে আমার সাফল্যতা, আপনার কৃতিত্ব, আপনার দয়া, এরকম আর কি। আপনি কিছু অবশ্যই যদি ফেসবুক সম্বন্ধে সহজভাবে উপরে ওঠা যায়, তাহলে আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আপনার কমেন্ট দেখে সেভাবে একটা ফেসবুক চালানোর চেষ্টা করব, কারণ আমার ফেসবুকটা খুব একটা সাকসেস না। আমি একটা পেজে আপনার অলরেডি 12,000-এর মতো ফলোয়ার আছে, সেখানে মনিটাইজেশনও আছে, কিন্তু ডলার দেয় কোনো মাসে $1, কোনো মাসে $2, এভাবে। আসলে কিভাবে ভালো ইনকাম করা যায় ফেসবুক থেকে সেটা আমার জানা নাই। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো ইউটিউবের কথা যেটা বলছি সেটা হচ্ছে, আপনি একটা ভিডিও আপলোড করবেন, করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পর যদি আপনার সেখানে কপিরাইট স্ট্রাইক আসে বা বয়স সংক্রান্ত কোনো বিধিনিষেধ আসে বা অন্য কোনো সমস্যা থাকলে ইউটিউব আপনাকে মেইল করে জানিয়ে দেবে, অথবা আপনার চ্যানেলের নোটিফিকেশনে সেটা পাঠিয়ে দেবে যে আপনার ভিডিও কপিরাইট আছে বা বয়স সংক্রান্ত বিধিনিষেধ আছে। তো এটা এই জন্য বলি যে ইউটিউব সহজ। তো আপনি একটা ভিডিও আপলোড করলেন, আপলোড সেটা ইউটিউবে প্রসেস হতে হতে আপনি ডেসক্রিপশন লিখলেন, ট্যাগ দিলেন, কিছু ডেসক্রিপশনে লিঙ্ক যোগ করলেন। যারা পুরনো তারা তো অভিজ্ঞ, বিশেষ করে আমি কথাগুলো নতুন যারা তাদের জন্য বলছি। তো আপনি এসব করেন, কমপ্লিট করার পর দেখবেন আপনি ভিডিওটি চেক করে দেখবেন হয়তো লেখা আছে কোনো বিধিনিষেধ নেই এরকম। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে রাতে খুব ভালো ঘুম হয়নি, যার কারণে আমি আসি। তো যদি দেখেন যে না কোনো বিধিনিষেধ নেই, তাহলে ব্যাস আপনি প্রাইভেট থেকে আপনি সবার জন্য উন্মুক্ত করে দিতে পারেন ভিডিওটি। আর সব কিছু নিয়ম নীতি মেনে যদি আপনি এভাবে ভিডিও আপলোড করেন, আমি নিশ্চিত আপনি 3 থেকে 6 মাসের মধ্যে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ ইউটিউব ফেসবুক থেকে অনেক সহজ। টিকটক সম্বন্ধে খুব একটা অভিজ্ঞতা নাই। আসলে আমি মূলত ইউটিউবার বা ফেসবুক ওরকম না। আমি হয়তো কাজের ফাঁকে ফাঁকে এক একটা ভিডিও বানাই, ছোট ছোট ভিডিও বানাই, আর ওই ভিডিওগুলো মূলত আপলোড করি। আবার অনেক সময় কারো ভিডিওর উপরে গ্রিন স্ক্রিনের মতো ব্যবহার করে ওই ভিডিওগুলো তৈরি করি। আমি আসলে খুব ভালো ইউটিউবার এটা বলবো না। তো আসলে আসছি লাইভে, সেই হিসেবে হয়তো কারো কোনো অভিজ্ঞতা থাকলে আপনি আমাকে শেয়ার করতে পারেন, যেমন একটা ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করা যায়, কিভাবে থাম্বনেল যোগ করা যায়, কিভাবে ডেসক্রিপশন লেখা যায়, এরকম আর কি। তো এরকম কারো কোনো অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন। আমার লাইভ স্ট্রিমে খুব লোক নেই, লোক নেই বলতে জিরো, কোনো দর্শক নেই। কিন্তু পরে যারা আমার ভিডিওটি দেখবেন, বিশেষ করে তাদের জন্য যে আপনি আমাকে উপদেশ দিয়ে যেতে পারেন যে এভাবে কাজ করলে হয়তো সাকসেস হতে পারেন। আসলে যারা জানে তারা তো আর আমাদের এইসব ভিডিও দেখবে না, তারা বড় বড় চ্যানেল যাদের আছে তাদের সাথে যোগাযোগ করে ওভাবেই তারা সব ঠিকঠাক করে নেয়। তা আসলে মূলত আমরা শখ করে ইউটিউবে আসছি বা ইউটিউব করি বা ইউটিউবে চ্যানেল আছে, ওটা শখ, মূলত শখ, শখটাই পূরণ করার জন্য আসছি। ইনকাম হবে কি হবে না সেটাও জানা নেই। তো মূলত আমরা চাকরি করি, আমি একজন প্রবাসী, বাংলাদেশের বাইরে থাকি, সেখানে কিছু সময় পাই, ওই সময়টুকুতে ভিডিও বানানোর চেষ্টা করি। আর ভিডিও একটু ভালো হতে পারে, নাও হতে পারে, সেটা জানি না, তবে মোটামুটি ভিডিও বানাই, আপলোড করি। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগে হয়তো লাইক কমেন্ট শেয়ার করেন, কমেন্ট করেন, এরকম আর কি। তা আপনাদের লাইক কমেন্ট শেয়ারের আশা আমি আরও বেশি করি, কারণ আপনারা না থাকলে আমার কোনো মূল্য নেই, আমার চ্যানেলের কোনো মূল্য নেই। তো যে কথাটাই বারবার বলছি, কারো কোনো ইউটিউব ফেসবুক সম্বন্ধে যদি কারো ভালো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের কথা অনুযায়ী করার বা চলার চেষ্টা করব। খুব বেশি সময় পাই না, কারণ অন্যের ভিডিও খুব একটা দেখা সম্ভব হয় না। ইউটিউবে বা ফেসবুকে বর্তমানে অনেক ভিডিও দেয়া আছে, আপনার ইউটিউব সম্বন্ধে বলেন, ফেসবুক সম্বন্ধে বলেন, সব কিছু সম্বন্ধে খুব একটা দেখা হয় না। আসলে বর্তমানে যে অবস্থাটা দাঁড়িয়েছে, আপনার দর্শক থেকে ক্রিয়েটর মানে ভিডিও যারা তৈরি করেন তারাই বেশি হয়ে গেছে, যার মধ্যে আমিও একজন। আমি অন্যের ভিডিও কি দেখবো, নিজের চ্যানেল নিয়ে ব্যস্ত থাকি। তো এরকম আমার মতো অনেকেই আছেন যারা সবাই অন্যের ভিডিও না দেখে নিজেই ভিডিও তৈরি করতে চান। তো করুন, সেটার জন্য আমার কোনো আমার কোনো সমস্যা নেই। আর তবে আমার উপকার হয় যদি আপনারা আপনাদের ভালো কোনো মতামত আমাকে শেয়ার করেন যে আপনি ইউটিউবটা এভাবে করতে পারেন, ফেসবুকটা এভাবে করতে পারেন, তাহলে হয়তো আমার কাছে একটু ভালো লাগবে বা আপনার মতামতটা পেলে আমি ওভাবেই করার চেষ্টা করব। আর যে কথাটা বলছিলাম, যদি হ্যাঁ, আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি এই ইউটিউব থেকে প্রায় 1 থেকে 1.5 বছরে, তো ওই অভিজ্ঞতা আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা বলুন আমার কাছে কি জানতে চান, আমি আমার জানা যদি থাকে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সেটার উত্তর দেব। আসলে আমার এটা একটা চ্যানেল, আমার আরেকটা চ্যানেল আছে যেখানে প্রায় 67,000 সাবস্ক্রাইবার আছে। আমার অন্য আরেকটি চ্যানেল আছে যেখানে 67,000 সাবস্ক্রাইবার। তো খেলার ছলেই মূলত ইউটিউবে আসা, আর এখনও খেলার মতোই চলছে। এই যে মানে রেস্টের টাইম, এটা আমার ডিউটির ফাঁকে রেস্ট চলছে, চলবে আরও 15-17 মিনিটের মতো। তো এই রেস্ট টাইমে আপনাদের সাথে গল্প করছি। তো হয়তো আপনাদের সাথে আরো 2-1 মিনিট গল্প করব, তারপর বিদায় নেব। তো কারো কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর কে কোথায় থেকে দেখেছেন, বাংলাদেশ থেকে হলে অবশ্যই বাংলাদেশ লিখবেন, আর ইন্ডিয়া থেকে দেখে থাকলে তো ইন্ডিয়া করে লিখবেনই। আর আমার চ্যানেলটি আপনার যদি সামনে যায়, আপনি একটা সাবস্ক্রাইব করে দেবেন, এতে হয়তো আপনার ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বড় উপকার হবে। আর এই জন্য আপনাকে, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর কৃতজ্ঞতা জানাই তাদেরকে যারা সাপোর্ট করে আজকের এখানে এনে দাঁড় করিয়েছেন। ভালোবাসা অবিরাম সবার জন্য। বিদায় নেবার আগে আবারও বলছি, যদি কারো কাছে ইউটিউব অথবা ফেসবুকের ভালো কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টের সেকশনে গিয়ে আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনার কথা রাখার চেষ্টা করব বা আপনার সাজেস্ট অনুযায়ী আমি চলার চেষ্টা করব বা আমি চ্যানেলগুলোকে সেভাবেই গ্রো করার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার প্রায় 1.5 বছরের অভিজ্ঞতা, আমার দুটি চ্যানেল আছে ইউটিউবে, একটাতে প্রায় 67,000-এর মতো, আরেকটা তো বর্তমানে এই আরেকটা চ্যানেল, এটা আপনারা দেখতেছেন। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে বিদায় নেব, দেখা হবে পরবর্তী কোনো লাইভে হয়তো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।